হ্যালো বন্ধু, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নাকাশিপাড়া পাওয়ার হাউজের চুক্তিভিত্তিক ঠিকাকর্মীদের হয়ে ভিডিও বানানোর অনেক দিন ইচ্ছা ছিল, বানিয়েওছি অনেক। জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। আমাদের এখন গাছ কাটা প্রোগ্রাম চলছে, পুজো মেনটেনেন্স, যার জন্য আমরা এইসব গাছগুলা এর আগেও পরিষ্কার করেছি দেখেছেন, কিন্তু বারবার পরিষ্কার করবার পরও বেড়ে যাচ্ছে, তাই অনেকটা নিচে থেকে কেটে দিচ্ছি মালিকের অনুমতি নিয়ে। মালিক দাঁড়িয়ে আছে দেখছেন, হাত দিয়ে দেখাচ্ছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা ভালো লাইন দেওয়ার চেষ্টা করি, এছাড়া আমাদের হাতে আর কিছুই নেই। আমরা মেনটেনেন্স করি, তার ছেঁড়া, তার জোড়া, ইনসুলেটর ফাটা, ক্যাটেস্টার ফাটা, জাম্পার জোড়া, এইসব কাজ করে থাকি আর গাছগুলো পরিষ্কার করি ভালো লাইন দেওয়ার জন্য। তারপরেও আমরা পেরে উঠি না, তার কারণ আমাদের লোকবল অত্যন্ত কম। গাড়ি একটা, কি করব, কোন দিকে যাব?
মাজার দড়ি, লতা কাটতে অসুবিধা হচ্ছে, নিয়ে আয় তাড়াতাড়ি।